বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই তীরে বসে কবিতা লিখেছিলেন।
বিখ্যাত ঘটনা বলে আরজিকরটা আগে আমরা
হ্যাঁ দেখো এখানে বলি হয়। বন্ধুরা, আমরা বিশ্বভারতী মিউজিয়াম থেকে সমস্ত কিছু দেখে আমরা অটোতে উঠে গেলাম। এখন যাচ্ছি কঙ্কালীতলা, কঙ্কালীতলা মায়ের মন্দির, কালী মন্দির। আর চলো তোমরা চলো মাকে দর্শন করবে, যতটুকু পারবো শেয়ার করব। যদি ওখানেও ক্যামেরা করা বন্ধ থাকে তাহলে বাইরের দৃশ্যগুলি দেখাবো। চলো সঙ্গে থাকো। ট্রেন ট্রেন যাচ্ছে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই কত গাড়ি দেখো, সব কঙ্কালীতলা যাচ্ছে, ইন্ডিয়ান রেলওয়ে। খুবই ভালো লাগছে অনেকটা। এই জায়গাটা মনে হচ্ছে পাহাড়ি এলাকা, আমরা পাহাড়ি এলাকায় দেখতেই যাই না, ঠিক ওরকমই না ওরকমই দেখাচ্ছে কিন্তু।
পাহাড়ি এলাকা
দেখো চারিদিকটা পরিবেশটা, এই জায়গাটা দেখো কি ভালো লাগছে, খুবই ভালো লাগছে দেখ,
মালভূমি অঞ্চল তো একটু এরকমই লাগে।
দারুণ দেখাচ্ছে। আর দেখো লাল মাটিগুলো অনেকটা লাল লাল,
লাল মাটির দিয়েই তো জায়গাটা, বীরভূম মানে তো লাল মাটি, মালভূমি অঞ্চল সবই লাল মাটি।
হ্যাঁ লাল মাটি, দেখো পুরো লাল মাটি, ভালো লাগছে দেখে, মানে মনটা একেবারে যেন ফুরফুরে হয়ে যায়, আনন্দে ভরে উঠেছে সকাল সকাল। কত গাড়ি লাইন ট্রেনের জন্য, প্রচুর কঙ্কালীতলা যাচ্ছে,
প্রশ্ন করতে পারবে
তো খালি জমি পড়ে আছে বাবা।
এখানে কাজ হচ্ছে।
আমরা চলে আসলাম কঙ্কালীতলা কালীবাড়ি, কালী হ্যাঁ কালীবাড়ি ও কালী মন্দির। আমরা চলে আসলাম কঙ্কালীতলা, জয় মা কঙ্কালী। দেখো এই যে দেখাচ্ছি জয় মা কঙ্কালী। ঢুকছি এখন, যদি ভিতরে ক্যামেরা করতে দেয় তাহলে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা ভিডিওর সাথে তোমরা থাকবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সব কিছুই দেখাবো। বন্ধুরা তোমরা সবাই মা কালীকে দর্শন করো, যারা যাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিও। চলো খুব ভালো লাগছে এখানে এসে।
এই তো মন্দির।
ওই যে বোধহয় মায়ের মায়ের ইয়ে যাবে নাকি ভেতরে?
হুম, জুতো রাখতে হবে।
আমি এখানে বসে আছি কারণ জুতো রাখার বা দেখার কেউ নেই বলে ওর জুতোটা আমি দেখছি। ও আগে দেখে আসুক, দর্শন করুক মাকে, তারপরে আমি যাব। খুব ভালো লাগছে এখানে, ভীষণ সাধুর সমাগম, চারিদিকে রুদ্রাক্ষমালা, লাল গেরু বসনে সাধুরা দেখতে পাচ্ছি চারিদিকে। কঙ্কালীতলা মানে কঙ্কালের কিছু একটা সামথিং, সব কিছু জেনে তোমাদের জানাবো। এই দেখো উপরে কঙ্কাল, কঙ্কালের একটা, হ্যাঁ কঙ্কালের একটা বডি পার্টস দেখা যাচ্ছে। এই দেখো এরকম ছবি, ভীষণ রোদ। আমি এই দেখো কত সাধু। কঙ্কালীতলা ভীষণ মানে প্রত্যক্ষ এবং খুব প্রসিদ্ধ নাম আছে কঙ্কালীতলার। তোমরা বন্ধুরা শান্তিনিকেতনে আসলে অবশ্যই কঙ্কালীতলা দর্শন করো, খুব ভালো লাগবে তোমাদের। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিচ্ছন্নতায় কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত লেখাই আছে ওখানে। এখানে কি বলি দিয়েছে? বলি টলি হয় নাকি? হ্যাঁ আমিও তো বলতে পারবো না। যাক, যে মাকে দর্শন করাবো, করাচ্ছি মোটামুটি। এটা কি গাছ বলতে পারছি না ঠিক। বিশাল একটা গাছ, পেছনেও একটা বড় গাছ আছে, আর এই জায়গাটা এরকম গাছ। আর এটা তো অশ্বত্থ, অশ্বত্থ গাছে তো মা বিরাজমান থাকে। এটা অশ্বত্থ গাছ, এই যে অশ্বত্থ গাছ, এখানে তো মা থাকবেই। আর ওটা মনে হয় বেল গাছ, আম গাছ, অশ্বত্থ গাছ।
আর এইটা দেখো, বেল গাছের নিচে আমরা বসে আছি। এই যেটা কিন্তু বেল গাছ, এই যে বেল গাছ, কিন্তু এই বেল গাছের নিচে আমরা এখানে একটু বসে থাকবো, কারণ ভীষণ রোদ উঠেছে। এই রোদের মধ্যে কোথায় যাব? এখানে একটা বসার জায়গা আছে, দেখো বেল গাছ, মার একদম মুখোমুখি। এই জায়গাটা বসার মতন, কারণ এত রোদ উঠেছে এই জন্য এই জায়গাটা ছায়া বলে আমরা বসে আছি যারা যারা এসছে।
আরজিকরের কাছে পাইকপাড়া, আরজিকর হসপিটাল যে এত কাণ্ড হলো, হ্যাঁ
সব ইসের দিকে, হ্যাঁ নর্থ ক্যালকাটা, সাউথ ক্যালকাটা।
বন্ধুরা, এই যে এইনারা দিদি আর দাদা আমাদের সাথে পরিচয় হলো, আর কলকাতায় থাকে তো? কোথায় কোথায়?
একদম পাইকপাড়ায় থাকে, আরজিকরের কাছে টালা পার্ক যে, হ্যাঁ মানে বিখ্যাত ঘটনা বলে আরজিকরটা আগে আমরা মেনশন
পাইকপাড়া থাকে তো। আচ্ছা, আরজিকর ঘটনা তো বাবা, হ্যাঁ, আরজিকর যে বিখ্যাত ঘটনা, আরজিকরের পাশেই কিন্তু ইনারা থাকেন। তো ইনাদের থেকে আমরা অনেক কিছু পেয়ে যাব, সংগ্রহ করব নথিপত্র। যাই হোক, তো চলো, আপনি কিন্তু দেখবেন, হ্যাঁ আপনারাও থাকবেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you. বন্ধুরা, আমি এখন যাচ্ছি এই মায়ের মন্দির দর্শন করতে, কঙ্কালীতলা কালীবাড়ি কালী মন্দির। বাড়ি বলা যাবে না ঠিক, ছোটোখাটো না, ভীষণ প্রত্যক্ষ। এই দেখো চারিদিকে দর্শন, দর্শনার্থীদের ভিড়, দেখো চারিদিকে দর্শনার্থী আছে। তাই দেখো, চলো এদিক থেকে হয়তো যেতে হয়। এই যে এই প্রণামী মন্ত্রে আমি কিঞ্চিত প্রণামী দিলাম, আমার কাছে খুচরো নেই বলে আমি দুটো টাকা দিলাম, মা এই দুটো টাকাই গ্রহণ করবে। হাজবেন্ড দিয়ে গেছে। এরকম চাঁদোয়া আছে চারিদিকে, দেখো চাঁদোয়া আছে। কঙ্কালীতলায় কিন্তু ফটো দিয়েই পুজোটা হয়। সব লাল বসনে পড়ে আছে, বসে আছে সাধুরা। দেখো কিরকম ভিড়, প্রচুর লোকের ভিড়।
প্রচুর লোকের ভিড়, দেখতে দেখতে ভিড় হয়ে গেল আবার। যে মায়ের ত্রিশূলটা পেছন দিকে আছে, এখানেও একটা ত্রিশূল আছে। সব সাধুরা লাল বসনে বসে আছে। এখানে যজ্ঞ হয়। আর এটা হলো প্রণামী, এটা প্রণামী বাক্স। এই যে তো চলো বেরিয়ে যাচ্ছি, ভীষণ ভিড়, এখন বেরিয়ে যেতেই হবে। চলো আমরা একটু বেরোই, একটু বেরোই আমি। আচ্ছা দেখো এরকম একটা বট গাছ আছে এখানে, মনস্কামনা পূর্ণের জন্য এখানে আহ পাথর মানে কাপড় বেঁধে দেয় পাথর দিয়ে, মনস্কামনা পূর্ণ হয়। এরকম একটা বট গাছ ঠিক মায়ের মন্দিরের পাশে। ও এখানে বলি হয়, এখানে বলি হয়। এটি আমার একটা সাসপেন্স ছিল যে বলি হয় কি, বলি হয় কি। হ্যাঁ, মা বলি খায়। একটু রক্ত লেগে আছে, হয়তো বলি হয়েছিল সকালে সম্ভবত, আর একদম টাটকা রক্ত হয়তো সম্ভবত হয়েছে। আর এই যে চলো বাইরে গিয়ে দেখাচ্ছি এই গাছটা, সামনেই বলি হচ্ছে। এটা কঙ্কালীতলায় কিন্তু এসে এগুলো দেখাচ্ছি যে বলি হয় কঙ্কালীতলায়, যারা জানো না আমার ভিডিওর মাধ্যমে জেনে নেবে। তো চলো, আর এরকম কাজটা দেখো একদম সোনা দিয়ে মনে হয় তৈরি, কিন্তু সোনা তো না, এরকমই মানে ওয়ালটা দারুণ লাগছে দেখে, খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা বেরিয়ে যাচ্ছে এখন। ওই গাছটা একটু দেখিয়ে আসি, গাছটা দেখাই, চলো সামনাসামনি গাছটা একটু সামনাসামনি দেখাই। এই যে এই দেখো বলির কাষ্টের সামনে আসলাম। আমি যদিও বলি সহ্য করতে পারি না, কিন্তু মা তো বলি খায়, কি করব, কিছু করার নেই। আর এই যে মনস্কামনা পূর্ণের জন্য এরকমভাবে সব। এইটা হলো এই গাছটা, এই গাছটা কিন্তু বট গাছ না, এই গাছটা, এই গাছটা কি গাছ আছে? হ্যাঁ আমি বলতে পারছি না এটা কি, না বট গাছ, হ্যাঁ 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 অশ্বত্থ গাছ, এটা অশ্বত্থ গাছ বন্ধুরা। অশ্বত্থ গাছের সাথে আর একটা মনে হচ্ছে লিচু গাছের মতন লাগছে, লিচু গাছের মতন মতনই জড়িয়ে উঠেছে, কিন্তু এটা মেনলি হলো অশ্বত্থ গাছ। সব। আর এখানে সবাই পুজো করছে, দেখি মায়ের পুজো করছে এখানে। এই দেখো সবাই পুজো দিচ্ছে, এই যে পুজো হাতে ধরে দাঁড়িয়ে আছে আর একটা ছেলে। এই বট গাছের নিচেই এই মায়ের পুজো হয় দেখো।
দেখো পাগলটা কি বলছে, পাগলই মনে হয়, কি ভাষা বলছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। বলছে কি এই যে এই এই যে এইটার মধ্যে নাকি কি রাখা ছিল, কে নিয়ে গেছে সেই নিয়ে চেঁচামেচি করছে। তো চলো বন্ধুরা, দেখানো হয়ে গেছে।
ওই দেখেন জেলে দাও, জুতো খুলে জ্বালো, জুতো খুলে খুলুন। হ্যাঁ, দিয়ে মোমবাতি জ্বালান, ধূপকাঠি।
তো চলো বন্ধুরা দেখিয়ে দিলাম। আচ্ছা এইটা কি গাছ আছে?
এইটা জাম গাছ আর অশ্বত্থ গাছ,
ও বন্ধুরা এটা কিন্তু জাম গাছ, জাম অশ্বত্থ গাছ জড়িয়ে উঠেছে না?
আর অশ্বত্থ গাছ। হ্যাঁ, ওইখানে শিবলিঙ্গ আছে, এদিকে আসুন দেখবেন এইদিকে।
বাবা, আচ্ছা এই যে ইনি বলছেন শিবলিঙ্গ আছে এখানে।
হ্যাঁ, এই যে এইখানে, ওই যে ছবি তুলে নেন, ওই ওপরে, ওই যে ওইটা, ওই যে এই আমার আঙুলের সামনে ওইটা একবার শিবের মতন, ওই যে ওপরে সাপে জড়িয়ে আছে, দেখছেন?
ও হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ, নাগিন
লাগিনি, ওপরে লাগিনি,
কোথায়
ওই যে ওপরে ওপরে ওইটা, কাঠের গুড়িটা, কাঠের ওইটা।
এটা? রিয়েল রিয়েল
হ্যাঁ, রেল ওইটাই হয়েছে মাই ওপরে।
না, রিয়েল নাগিনী?
হ্যাঁ, রেল নাগিনী।
ও লাগিনি বাবা, মুখ হয়েছে ওই দিকে, আকার হয়েছে মুখে।
ওইদিকে জটাগুলা বেরিয়ে চলে এসেছে শিবের, এইদিকে সামনের দিকে
ই বাবা, এখানে নাকি আবার নাগিনী নাকি অরিজিনাল কি বলছে?
শিব।
মানে এখানে শিবলিঙ্গ আছে ওই গাছের আকৃতিতে, মানে গাছের আকৃতিতে।
হ্যাঁ, উপরে গাছের উপরে,
আমি জুম করে দেখাচ্ছি।
এই সামনাসামনি।
এখানে নাকি শিবলিঙ্গ আছে দেখাচ্ছে, শিবলিঙ্গ আর বাবার জটা আছে এখানে, আর নাগিনী জড়িয়ে আছে।
হ্যাঁ, শিবলিঙ্গ হয়ে গেছে গাছের মধ্যে। হ্যাঁ,
এটা হলো প্রত্যক্ষ গাছ, প্রত্যক্ষ গাছ এটা।
এই যে এই যে এই যে এই যে এই যে
তো এটা দেখালাম।
ওই দেখে ভরি দিয়েছে, ওই যে ধূপকলা, ওই দে ওই দে ওই দে ওই দে ওপরে কে ভরি দিয়েছে। হ্যাঁ, ওই দিকে ভরি দিয়েছে, উপর দিকে ভরি দিয়েছে
আচ্ছা এই যে এই যে এইটা, এইটা একটা গাছ, এটা কি গাছ?
এইদিকে। হ্যাঁ, এইটা কচা গাছ, এটা কচার ফল ধরে, এক রকমের ফল।
হ্যাঁ পচা, পচা।
হ্যাঁ, কচা গাছ, একদম সে হরিতকির মতো ফল ধরে, কচা গাছ বলে এটাকে।
ও হর্তকির মতন ফল ধরে কি পচা গাছ না কি বললো?
আর লাল লাল ফুল হয়। হ্যাঁ, এটা কচা গাছ।
কচা গাছ, কচা গাছ হরি হরিতকির মতন ফল হয়।
হ্যাঁ, ওইসব ওকে কচা গাছই বলে, হেজল গাছ। হেজল গাছ আমরা বলি না, কচা ফল, কচা গাছের ফল, হেজল গাছ কেউ বলি না আমরা।
না না না, ঠিক আছে ঠিক আছে। এই যে পরিবেশটা পুরো ঘুরিয়ে দেখালাম কঙ্কালীতলার পুরোপুরি। বন্ধুরা কোনো কিছু আমি আমার ভিডিওতে বাদ রাখিনি, সব কিছু দেখিয়েছি তোমাদের, এক এক করে সব দেখিয়েছি, কোনো কিছু বাদ নেই। হ্যাঁ তোমরা দেখে নেবে, ভালো লাগবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এই দেখো সাধুরা কামাখ্যা মন্দিরের মতন একটু বসে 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 সব তপস্যা করছে। আরেকজন এসে আমাকে বলছে যে সিঁদুরের টিপ কি চন্দন দেবে, দিলেই পয়সা দিতে হবে। এই মুহূর্তে আমার আমার কাছে খুচরো পয়সা নেই বলে আমি চন্দনের টিপ নিলাম না। তবে দিচ্ছে, এটা একটা ব্যবসা ওদের। যাই হোক, এই যে বসে আছে সাধু।
হ্যাঁ হ্যাঁ,
বং অফিসিয়াল ইউটিউব চ্যানেল, ঠিক আছে।
দেখালাম, চলো এবার দেখা হয়ে গেছে, এখন আমি ফিরে যাই।
চ্যানেল নিউ টিভি।
সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এই যে এইদিকে বেরিয়ে চলে এসে লম্বা হয়ে এইদিকটা আসুন, এই যে এই সামনে,
ও আরেকটা মায়ের কোথায়? ও আবার আমাকে নিয়ে যাচ্ছে কোথায়, কি জটা দেখাতে?
জটাটা এই সামনেখানে, ওই যে কাঠের মধ্যে এইটা লম্বা হয়ে এইদিকে চলে এসে জটা, হ্যাঁ জটা শিবের।
কোথায় জটা? ও ওই যে কাঠে জড়িয়ে আছে এখানে নাকি জটা, শিবের জটা। এখানে কি মন্দির খুলতে বলি হয়?
হ্যাঁ এখানে বলি হয় শনিবার, মঙ্গলবার, অমাবস্যা এইসবে বলি হয়।
কোন সময় হয়? তো বলির মাংসটা কি করে পাঠাটা?
বলির বলির মাংস যাদের পাঁঠাটা মুন্ডুটা বামুন এলায়, ধরটা যাদের পাঁঠা তারা নিয়ে যায়, এ বাড়িতে রান্না করে খায়, মানসিকের বলি এইটা।
মানসিক। আর এমনি মন্দির থেকে হয়?
হ্যাঁ হ্যাঁ মন্দির থেকে হয় না, এমনি সব বলি দিয়ে।
কিন্তু আজকাল তো বলি উঠে গেছে, যদি মন্ত্র পড়িয়ে ছেড়ে দেয় তাও তো ভালো।
হ্যাঁ বলি হয় না, যারা ছাড়া তারা এখানে বেঁধে দিচ্ছে, খুঁটোতে বাঁধা সেইটা দিয়ে বামুনরা যাদের পালি নিয়ে যাবে, দিয়ে সেইটা বামুনে নিয়ে চলে যাবে, যাদের পালি থাকবে সেইটা খুঁটোই বাঁধা বলে।
হ্যাঁ আচ্ছা, দাঁড়া দাঁড়া একটা শুনি, তারপরে
আর এটা বলির মানসিক বলি হবে।
বুঝলাম।
হ্যাঁ এমনি খুঁটো যদি বাঁধা বলে তাহলে এইখানে বেঁধে দেবে দড়িতে, তাহলে এইটা মায়ের
ও বান্ধা না, না অনেকে বলি ছেড়ে দেয় তো।
হ্যাঁ হ্যাঁ বলি ওইটা বেঁধে দেয়, এটা বামুনে নিয়ে যায়, ছেড়ে দেয় না, ওইটা বাঁধা বলে, খুঁটোই বাঁধা।
আচ্ছা সে তো জানি। না না বলি আজকাল অনেকটা উঠে গেছে, সেটাই বলছি।
হ্যাঁ ছেড়েও দেয়, হ্যাঁ বলি দেয়, উঠছে না এখন হয়।
এইটা আরেকটা দেখালাম মায়ের জায়গা, মন্দিরের ঠিক পেছনটা।
মায়ের আসল
আর এখানে একটা পুজো হয়, এই দেখো এটা একটা মন্দির, এখানেও পুজো হয় মায়ের।
এই একটা মন্দির।
চলো ওদিকে গাড়ি দাঁড়িয়েছে, ব্যস্ততার মধ্যে হাজব্যান্ড ডাকতে আসলো, চলে যাচ্ছি। ঠিকঠাক ভিডিও না করতে পারলে ভালো লাগে না, কারণ আমার বন্ধুরা তো দেখতে পাবে না, দর্শকরা, এই জন্য সব দেখিয়ে নিলাম, আমার ভিডিও বাদ নেই, সবই দেখিয়ে নিয়েছি।
শোনো একটা কথা, কথাটা শোনো।
এটা কি নদী, এটা কি আছে ঘাট?
এইটা হচ্ছে কঙ্কাল, এইটা হচ্ছে মায়ের এইটা পড়েছিল এইখানটায়, এই হ্যাঁ এইখানটায় পড়েছিল এই পুকুরে।
আচ্ছা হ্যাঁ, মায়ের যেটা অঙ্গ, সতীর একান্ন পিঠ খণ্ডের একটা খণ্ড, একটা হ্যাঁ একটা পড়েছে এখানে।
সে সাইড আসো, যেতে দাও, সাইড আসো।
সতীর একান্ন খণ্ডের একটা খণ্ড, যেমন আমাদের যে নাভি থাকে, সে মায়ের একটা নাভি, সতীর নাভিটা এই পুকুরে পড়েছিল, সেজন্য এখানে একটা দিঘি, পুকুরের পুকুরও না দিঘি তৈরি হয়েছে। এই যে দেখো, এইটা এই দিঘির জল কিন্তু কাউকে ব্যবহার করতে দেয় না, এখানে মায়ের নাভিটা পড়ে এটা সৃষ্টি হয়েছে। এটা একটা বিশাল বিশেষত্ব। এই যে ও জলটা টাচ আমার জন্য একটু নিয়ে আসতে পারতে, মাথায় দেওয়া।
এইটা এইটা দিলেই তো হবে।
হুম তো চলো বন্ধুরা, দেখলাম বললো টাচ করতে দেয় না, কিন্তু আমরা তো টাচ করলাম। এখানে অনেক লোকেরা, ওই দেখো লোকেরা কিন্তু টাচ করছে জলটা। তো চলো, হয়তো দেখলে এখান থেকে তাড়িয়ে দেবে। তো পুরো মন্দিরে সব কিছু দেখিয়ে দিলাম।
এটা আমি আলাদা ভিডিওতে পাঠাবো, এটা খিচুড়ি ভিডিওতে পাঠালে কেউ দেখবে না, বুঝতে পারবে না। এখানে চা খাওয়ার স্টলও আছে, চা জল সব বিক্রি হচ্ছে, ঝালমুড়ি, চা নেই, ঝালমুড়ি জল আচার এসব।
বন্ধ করে মাঝে মাঝে করো তাহলে
আরেকটা দেখো, কঙ্কালী কালীতলার আরেকটা বিশেষত্ব হলো এটা কোপাই নদী। এই কোপাই নদীর তীরে বসে আমাদের কবিগুরু বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই তীরে বসে কবিতা লিখেছিলেন যে আমাদের ছোট নদী চলে আবার আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই কবিতাটা লিখেছিলেন। তো দেখো সবাই স্নান টান করছে, আমি পুরোটা দেখাচ্ছি, ঘুরে ঘুরেই দেখাচ্ছি। এখানে কিছু বোল্ডার বাঁধা আছে তার দিয়ে। আর নদীটা দেখো এতটাই সিঁড়ি, এতটাই নিচু যে নিচে নেমে এখন ভিডিও করার মতনও মানে অবস্থা না। আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। যে কোপাই নদীর একটা শেডও আছে দেখো,
আমার ছবি তোলো, আমার ছবি তোলো।
দাঁড়া, এই যে এখানে একটা শেড আছে দেখো, এই নদীর পাড়ে, এই শেডের এখানে দাঁড়িয়ে করে দেখো নদীটা কিন্তু ঠিক আঁকে বাঁকে ভাবে চলছে। রবীন্দ্রনাথ যে লিখেছিল আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এ দেখো পুরো এঁকে বেঁকেই আসছে নদীটা, সেটা দেখালাম। এই যে এখান থেকে একটু ঝালমুড়ি মাখা খাচ্ছি, আর এই যে এটা নিলাম। এটাকে আমরা আগে কি বলতাম, মকই বলতাম, কেউ বলে ভুট্টা, কেউ বলে মকই, তাই তো? এখন তো কত নাম বলে, ছোটোবেলায় কিন্তু মকই বলতাম, ভুট্টা বলতাম। এটা কিনেছি, আর এই হাজব্যান্ড মুড়ি মাখা উনি করছেন, আমরা খাবো।
এটা ছবি তোলো না
এই মায়ের একটা আশীর্বাদ পেলাম দেখো, জবা ফুল। ঝালমুড়ি খাচ্ছি এই দেখো।
তো দেশটা একটা ছবি তুলে না তো,
নাম কি বলো?
আমার নাম গৌর দাস।
গৌরদাস। দারুণ বন্ধুরা, এই কঙ্কালীতলায় আসলে এই ভাইয়ের দোকানে সবাই আসবে, দারুণ মুড়ি মাখে, দারুণ, খুব ভালো খেলাম, তৃপ্তি হয়ে গেল। ঠিক আছে,
খাই দেন, আপনি দেবেন তো দেন।
তুই তুলে মারছি।
ভদ্রভাবে খাবি, হ্যাঁ, অভদ্রভাবে খাবি না। নে, কত ভালো মেয়ে না, ও মেয়ে তো, নাম কি ওর?
রিকু রিকু করে ডাকে।
রিকু। ও বাবা, ও করে ঘরের মালিককে বলছে।
পাঁচটা বাচ্চা হয়েছে আমার বাড়িতে, খিদে আছে।
ওই পেটে খিদে আছে জানো,
হ্যাঁ, আমি প্রতিদিন মুড়ি খাই, একবার খাওয়াইলাম সকালে, মুড়িতে হয় না পেট,
মুড়িতে হয় না, মুড়ি খাওয়াবে না, চাট বেরোবে, ভাত দেবে একটু। এই যে এখান থেকে তো ভাত এনে দি, এখান থেকে তো ভাত এনে দিতে পারো, বাচ্চারা খায় তো, ওর খিদেটা বেশি।
রাত্রে ভাতটা দিই। হ্যাঁ।
টাটা, আসছি। হ্যাঁ, ওরে বাবা আমাকে সমর্থন করলো লেজ দিয়ে। আসছি।
এই দেখো একটা ছোট্ট বাচ্চা। আমরা এখন কঙ্কালীতলা থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে কঙ্কালীতলা থেকে এখন আমরা বেরিয়েছি, চারিদিকে দোকান দেখো, এই ঠিক তারাপীঠের মতন দোকানগুলো। হাজবেন্ড না এখনো বোঝে না যে ব্লগিংয়ের ব্যাপারটা, ব্লগিং করতে টাইম লাগে, কথা বলতে হয়।
কালকে ফার্স্ট সকালের দিনও হবে।
আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। কঙ্কালী কালী মন্দির থেকে ফেরার পথে তোমাদের এগুলো দেখাচ্ছে, দেখো সব চাষের জমি খালি পড়ে আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।